পুলিশকে, মালদার পুলিশ দ্রুত গতিতে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর যখন চেষ্টা করছে বিজেপিরা, তখন দ্রুত গতিতে সেখানে পৌঁছে গিয়ে সেই অপ্রীতিকর ঘটনার চক্রান্তকে ব্যর্থ করে দিচ্ছেন, নস্যাৎ করে দিচ্ছেন। দ্রুত গতিতে এই কাজগুলো মালদার পুলিশ প্রশাসনরা করছেন বলে আজকে চক্রান্তকারীদের চক্রান্ত ব্যর্থ হয়ে যাচ্ছে এবং মালদার মানুষ আমরা শান্তিতে বাস করছি। আমি ছোট্ট একটা কথা বলতে চাই। অমৃতিতে একটা ঘটনা ঘটেছিল, যে ভাই মারা গেছে, সেটা দুঃখের, একটা মায়ের কোল শূন্য হয়েছে। আজকে আমরা সবাই শোকাহত তাকে নিয়ে, আমরা ব্যথিত তাকে নিয়ে, কিন্তু সেই মৃত্যুকে নিয়ে যে ঘৃণ্য রাজনীতি করা হলো, আজকে অমৃতির বুকে বসে আজকে পথ অবরোধের নামে নিশ্চয় পথ অবরোধ হবে, নিশ্চয় আন্দোলন সংগঠিত হবে দুষ্কৃতীকে গ্রেপ্তার করার জন্য, নিশ্চয় দলবদ্ধভাবে সর্বধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে নিহত সেই ভাইয়ের জন্য আন্দোলন সংগঠিত করতে হবে। কিন্তু ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত, সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে দিয়ে গোটা মালদা জেলাকে অশান্ত করার জন্য যারা চেষ্টা করছে তার বিরুদ্ধেও রুখে দাঁড়াতে হবে। সেদিন আমরা দেখলাম যে ছেলেটা গতকাল বা পরশু অ্যারেস্ট হয়েছে, সেই ছেলেটা আন্দোলনের মুখ্য ভাগে ছিল, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমি পুলিশকে ধন্যবাদ জানাই। আজকে মালদার সম্প্রীতিকে পুলিশ দ্বারা রক্ষা করা গেছে। কিন্তু এটাও বলবো, অ্যারেস্ট করা বোধহয় শেষ হয়নি। আমি পুলিশের কাছে আবেদন করব, যে ছেলেটা গ্রেপ্তার হয়েছে মার্ডারার হিসাবে, যে সে অভিযুক্ত ছিল, মূল অভিযুক্ত, তার পাশে দাঁড়িয়ে যিনি বাইট দিচ্ছিলেন এবং সেই ছেলেটা বাইট দিচ্ছিল, তিনি ভারতবর্ষের সংসদের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি আজকে উত্তর মালদার নির্বাচিত প্রতিনিধি, মানুষের ভোট দ্বারা নির্বাচিত হয়েছেন। তিনি সেখানে উপস্থিত ছিলেন। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখতে চাই যে ওই ছেলেটা কাকে ডেকে নিয়ে গেছিল, এই মার্ডারের পিছনে উনাদের হাত ছিল কিনা, আজকে সেই সাংসদকে ডেকে পুলিশ জেরা করুক, তিনিও সেই মার্ডারের সাথে যুক্ত ছিলেন কিনা, এই অনুরোধ আমি রাখছি। সেই সাংসদকেও জিজ্ঞাসা করুক পুলিশ ডেকে, আর যদি তিনি তার সাথে যুক্ত থাকেন তাহলে তাকেও গ্রেপ্তার করা হোক। যাতে করে মালদার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝতে পারে যে এই ধরনের ঘৃণ্য চক্রান্তর সাথে কারা কারা যুক্ত থেকে মানুষের সম্প্রীতিকে ভেঙে দিয়ে, গরিব মানুষের ঐক্যকে ভেঙে দিয়ে, খেটে খাওয়া মানুষের ঐক্যকে ভেঙে দিয়ে মানুষকে বিপদের মুখে ঠেলে দিতে চাইছেন। আর একটা
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.